ঘড়িতে বাজে সকাল আটটা পাঁচ, আর আজ হচ্ছে বন্ধুরা বুধবার। আমার নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালোই আছি। তো আজকের ব্লগটা বন্ধুরা আমি এখন থেকেই শুরু করছি, আশা করছি ভালো লাগবে। আর কেউ স্কিপ না করে আমার সঙ্গে থাকো, আমাকে সাপোর্ট করে এগিয়ে নিয়ে চলো। তো বললাম আজকে বুধবার, আর বাবানকে স্কুলে ছেড়ে এসেছি। আর আজকে সকালে দেখো আমি ফুল এনার্জির সাথে কাজ শুরু করে দিয়েছি। ওখান থেকে এসে ভীষণ গরম লেগে গেছিলো, আজকে সকাল থেকেই খুব গরম পড়েছে বলতে পারো, আর তেমনি রোদ্দুর। সকালে তো সাড়ে ছটার সময় মনে হয় যেন সাড়ে সাতটা সাড়ে আটটা বেজে গেছে, এরকম একটা ব্যাপার আর কি। তো যাই হোক, বাবানকে স্কুলে ছেড়ে এসে কিছু সময় রেস্ট করেছিলাম, মানে শুয়েছিলাম। তারপরে উঠে দেখো কাজ বাজে লেগে পড়েছি, কারণ আমি ভাবছি আজ সকাল থেকেই ব্লগটা শুরু করে কি বলতো কাজগুলো তাড়াতাড়ি করে সেরে নেব। বললাম গরমটা একটু বেশি, রোদটাও খুব আজকে দিয়েছে বাইরে, খটখটে রোদ্দুর আর কি। তো রান্নাবান্নাগুলো সেরে নেবো আর কি ভাবছি, বাবানের স্কুল ছুটির আগেই, মানে ওকে তো আবার আনতেও আমাকে যেতে হবে, তো তার মধ্যেই আর কি আমি এইসব কাজগুলো সেরে রেখে যাব, তাহলে অনেকটা আর কি হেল্প পাবে। তো জানি আমি দুপুরের দিকেও রান্না করতে যাই, কিন্তু ওই টাইমে রান্না করতে গেলে গরম আর কষ্ট দুটো আরও একটু বেশিই লাগে। তো এই যে বাবানকে স্কুলে ছেড়ে এলাম সাড়ে ছটায়, তো সাড়ে ছটা থেকে সাড়ে দশটা পর্যন্ত একটা লম্বা টাইম আর কি। এই টাইমটার মধ্যে আমি যদি মন দিয়ে ফুল এনার্জি নিয়ে কাজ করি, তাহলে বলতে পারো আমার সংসারের বেশিরভাগ কাজটাই মিটে যাবে, মানে হয়ে যাবে আর কি। তো বিছানাটা আগে তুলে নিচ্ছি, তাই জন্য ভাবলাম যে আগে বিছানাটা তুলি, তারপরে আর কি আমি রান্নাঘরে যাব। আর বুঝতে পারছো বাইরে খুবই রোদ্দুর, পর্দা তুলেছি তো একদম রোদের ঝলক আর কি দেখাই যাচ্ছে না। তো এটাই আর কি চিন্তাভাবনা আছে আজকে সকাল থেকে বন্ধুরা। আর আমি চলো বিছানাটা তুলে নিই, সবাই সঙ্গে থাকো, দেখতে থাকো।
তারপরে চলে এসেছি এ ঘরে, পুরো কাজটা করে আসতে পারিনি ও ঘর থেকে, বিছানাটা তুলে জাস্ট চলে এসেছি। আর এ ঘরে দেখো রান্নাটা ভাবলাম আগে বসিয়ে দিই, সেই তো দেরি হয়ে যাচ্ছে, আমি নিজেও কিছু খাইনি। তো রান্নাঘরে যদি রান্নার কাজটা আর কি তরি তরকারিগুলো করে রাখতে পারি, আর ভাতটা না হয় আমি বেলার দিকে করব। মানে খাওয়া তো সেই দুপুরবেলা, সকালে তো নয়। তো ভাতটা বেলার দিকে করব, তরি তরকারি আর কি যা রান্না করব সেটাই করে নেব। আর সকালবেলা দেখো সব জামা কাপড় আমি এই যে একবার ধুয়ে আরেকবার আর কি গামলায় ভিজিয়ে রেখেছিলাম, সেটাই আমি তুলে নিলাম আর কি নিংড়িয়ে। এবার আমি ওগুলো মেলে দিয়ে আসি। মেলে দিয়ে চলে এসেছি। ইন্ডাকশানের টাইমটা আস্তে করে দিয়ে গেছিলাম বন্ধুরা, আর আস্তে আস্তেই মাছ ভাজা হচ্ছে। তো দেখো এই যে মাছ ভেজে নিচ্ছি, মাছ দিয়ে ভাবছি একটা পাতলা করে আলু দিয়ে মাছের ঝোল করব। তো অনেকদিন পাতলা ঝোল খাওয়া হয়নি আর কি, কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে জিরে বাটা দিয়ে, যেটা আমাদের রান্না আর কি। আর এই তরকারিটা খেতেও খুব ভালো হয় আর কি, আমরা ভালো খাই আর কি। যারা কখনো এইরকম তরকারি খায়নি, এতটাই হালকা পাতলা তরকারি, তাদের অবশ্য ভালো লাগবে না, কিন্তু আমাদের তো ছোটোবেলা থেকে এরকম অভ্যাস আর কি। আসলে এখানে শ্বশুরবাড়িতে এসেও সেই একারই সংসার বলতে পারো, সেই আমি রান্না করব আর কি, শাশুড়ি নেই, ননদ নেই। তো যাই হোক, এটাই বলতে চাইছিলাম, এখানেও নিজের মতো করেই আর কি রান্না হয়। তো যেটা খেতে ভালোবাসি সেটাই করতে পারি, এটাই হচ্ছে সবথেকে বড় কথা। তো আমি দেখো বন্ধুরা এদিকে শাকগুলো ভালো করে বেছে নিয়েছি। এটা হচ্ছে কুলেখাড়া শাক। যখন স্কুল থেকে আসছিলাম তখন আর কি সবজির ভ্যান বসে গিয়েছিল, তো কুলেখাড়া শাকটা নিয়ে নিলাম। এটা তো আমরা ঝোল খাই মাছ দিয়ে, এমনিও মাছ ছাড়া আলু দিয়েও আর কি ঝোল করা হয়। আর এখানে কাঁচা লঙ্কা নিয়ে এসেছিলাম একশো, লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে লঙ্কাগুলো বাটিতে তুলে রাখলাম। ব্যাস শাকটাকে ধুয়ে নিয়ে চলে এসেছি। আর আমি এখানে মাছের ঝোলটা বেশি কিছুক্ষণ ফোটার পর আর কি আলুটা গলে গেছে, এখন আমি মাছটা দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আর এদিকে শাকটাকেও ধুয়ে নিয়ে চলে এসেছি, কলে তো এখন জল পড়ছে, কোনো সমস্যা নেই। তো শাকটা ভালো করে ধুয়ে নিয়ে এসেছি, এখন শাকটাকে আমি ভালো করে কেটে নিচ্ছি এই যে। আর শাকটাকে কাটার পরে এই শাকটাও আমি মাছ দিয়ে আর কি সর্ষে ফোড়ন দিয়ে করব। তো এটা খাওয়ার জন্য তো শরীরের পক্ষে খুবই ভালো, আর আমার জন্য তো গুরুত্বপূর্ণ একটা জিনিস। কেন বলছি, আমার শরীরে তো এমনিতেই রক্ত কম আছে, যার জন্য আমার এটা যদি বারো মাস খাওয়া হয় তাহলে খুব ভালো কথা হয়। কিন্তু এটা না সবসময় পাওয়া যায় না, এটা আনতে গেলে সেই বাজারের দিকে যেতে হয়, আর আমি তো বাজারের দিকে এখন আর যাই না বললেই চলে। তো যাই হোক, সকালবেলা হলে এদিক ওদিক করে পাওয়া যায় যদি খোঁজ রাখা যায়। সামনে পেয়েছি তাই নিয়ে চলে এলাম, এই হচ্ছে ব্যাপার। নিজের যত্ন নেবো যে নিজের জন্য কিছু করছি সেরকম কিচ্ছু নয়, তাহলে তো রোজই খেতাম বলো। এদিকে মাছের ঝোলটাও কমপ্লিট কমপ্লিট আর কি। আর জিরেটা বেটে ভেজে, জিরেটাকে ভেজে বেটে রেখেছিলাম, ওটা মিশিয়ে দিলাম, নামিয়ে নিয়েছি। আর এখানে বসিয়ে দিয়েছি শাকের ঝোলটা। এটা আমি এক পিস মাছ দিয়েই করবো আর কি, কারণ এটা এক পিস মাছ, ওটা মাছের ঝোল হয়েছে, এখানে এক পিস মাছ দিয়ে করলাম। আর এটা হচ্ছে বন্ধুরা মাছের তেলটা ভেজে নিচ্ছি। এই তেল ভাজাটা খেতে কিন্তু বাবান ভীষণ ভালোবাসে আমার ছেলে, আর আমারও ভালোই লাগে। মাছের ঝোলটা কমপ্লিট, শাকটা আর এই যে মাছের তেলটা, ব্যাস রান্না বান্না হয়ে গেছে। এবার আমি রান্নার জায়গাটাকে ভালো করে পরিষ্কার করে নেব বন্ধুরা। আর এদিকে কাজবাজ সেরে ও ঘরে যেতে হবে যে, আমাকে তো আবার সকালে টিফিনটাও করতে হবে, খিদেও পেয়ে গিয়েছে। তো সকালবেলা তো ভাত রুটি আজকে কিছুই হবে না, কারণ অনেক দিন হয়ে গেছে যে আমি রুটি করছি না। আটা আছে কিন্তু রুটি করাই হচ্ছে না, আজ করবো কাজ কাল করবো আর কি। তো যাই হোক, বেজে গিয়েছে সাড়ে নটা, ও ঘরে কাজ সেরে চলে এসেছি। আর এসে চা করে নিয়েছি নিজের জন্য, বাটিতে নিয়েছি অল্প পরিমাণ মুড়ি, তার সাথে তিনটে বিস্কুট। ব্যাস এটাই আমি এখন খেয়ে নেবো সকালের টিফিন হিসেবে, আর কিছু নয়। তো বন্ধুরা খেয়ে দিয়ে পরে অনেকক্ষণ পরে আবার এলাম আর কি। তো খেতে খেতে দিদির সঙ্গেও কথা হয়েছিল, তারপরে আমি বাবানকেও স্কুল থেকে নিয়ে চলে এসেছি। এই দেখো ব্যাগ। তো বললাম তোমাদের অনেকক্ষণ পরেই এসেছি আবার। তো যাই হোক, বাবানকে নিয়ে এসে বাবানকে খাইয়েও দিয়েছি। এবার লেগে পড়েছি আমি আমার পরবর্তী কাজে। আর আমি কিন্তু রান্নাঘরে ভাতটাও বসিয়ে দিয়ে এসেছি। কারণ কি বলো তো, তোমাদের বললাম অনেকক্ষণ পরে এসেছি। ভাতটা হতে হতে আমি এ ঘরের কাজগুলো বাদবাকি কাজগুলো সেরে নেব, আর ওদিকে ভাতও হয়ে যাবে। আমি তো আজ সকালে চান করিনি, স্নান করিনি আর কি, আর আমার ছেলেকেও চান করানোর আছে, ওই জন্য ঝটপট করে সমস্ত কাজ সেরে নেব। তো কী বলো তো, আমার এই ছোট্ট সংসারের কাজ যতটুকুই আছে, কারো help ছাড়া পুরো সংসারের কাজ একাই সময়ের মধ্যে কমপ্লিট করি। এটাও কিন্তু হাউস ওয়াইফদের একটা দক্ষতা। তো ছোট হোক কাজ বা সংসার ছোট হোক বড় হোক, কাজ তো কিন্তু একই থাকে, হয়তো একটু কম একটু বেশি, এছাড়া কোনো কিছুই কম নয়। তো আমার ছোট্ট সংসার, ছোট্ট একটা ঘর, তো এই হচ্ছে ব্যাপার। আরও একটা ঘর থাকলে হয়তো আরও করতে লাগতো, এটাই ফারাক, কাজ কিন্তু একই থাকে, কম আর বেশি। তো যাই হোক, আমি এদিকে দেখো সব পরিষ্কার করার কাজগুলো, এগুলো তো রেগুলারের কাজ, একদিন না করলে পরের দিন আর যেন ঘরের মধ্যে দিয়ে চলাই যায় না। তো যাই হোক, আমি এগুলো করে নিই বন্ধুরা, সবাই সঙ্গে থেকো আর দেখতে থাকো।
ও ঘরের কাজ কমপ্লিট করে চলে এসেছি। এ ঘরে বলেছিলাম দেখো ভাত বসিয়ে দিয়ে এসেছি, দেখো ভাতটা দেখো ফুটে গেছে আর কি চালটা। তো আমি ভাতটা উপর করে দেবো। এখন বাজে বন্ধুরা ওই সাড়ে বারোটা। তো দেখো কত তাড়াতাড়ি কাজ হয়ে গেল। সকাল থেকে কাজ শুরু করলে না খুব বেশি সময় লাগে না কাজ করতে। আর সাড়ে বারোটার মধ্যে আমার রান্না, সংসারের কাজ সবটাই হয়ে গেছে। এখন আমাকে আর কি যার যতটুকু কাজ আছে ততটুকু করে চান করতে হবে। আর এখানে আজকে আমাদের কলে না এগারোটায় যে জলটা আসে, জলটা একদমই আসেনি বলতে পারো, একদমই না। সকালে তোলা থাকে কিছুটা জল, তো যতটা আছে ওটা বাবানকে দিয়ে আমি চান করিয়ে দিয়েছি। কারণ হচ্ছে বাবানকে তো পাতকুয়োর জলে এখনও পর্যন্ত চান করানোই হয় না। পাতকুয়োর জল না অনেক ঠান্ডা, আর চান করে শান্তি আছে গরমকালে। এই যে তুলতে হয়, এই তোলাতে না আমার ভীষণ মানে আলিস্য বলতে পারো, আর তুলতেও না অনেকটা কষ্ট হয় আর কি। তো টাইম কলের জল দিয়ে বলতে পারো আমারও চান করার অভ্যাস অভ্যাস আর কি। পাতকুয়োর জলে চান করলে যে আমার ঠান্ডা লাগবে এমনটা নয়, কিন্তু আমি টাইম কলের জলেই চান করি। আজকে যেহেতু জলটা আসেনি ওই জন্য আমি গামলা ভরে জলটা তুলে নিলাম। তারপর বন্ধুরা আমি আরও কিছুক্ষণ পরে চলে এসেছি চান করে। তারপরে দেখো রেডি হয়ে এখন ভাত বেড়ে নিয়ে বসে পড়েছি। মাছের তেল দিয়ে বাবানকে ভাত মেখে দিয়েছি, আর আমিও নিজেও মেখে নিয়েছি। ভীষণ টেস্টি লাগে এটা দিয়ে খেতে। আর আজকের ব্লগটা বন্ধুরা তোমাদের ঠিক কেমন লেগেছে ছোট্ট করে একটা কমেন্টে বলবে। আমি এই পর্যন্ত রাখছি আজকের ব্লগটা। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আজকের মতো টাটা।